এই যে হচ্ছে আমাদের মাসি,
হ্যালো গাইস,
আমাদের মাসি আপনি কিছু বলবেন?
Not Masi, I am
Hi guys, কেমন
So hey guys, welcome back to my another video. আর আজকে দেখছো এই সন্ধ্যাটার বার্থডে। আজকে এই বার্থডে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা দেখতে লাগো ফার্স্ট থেকে লাস্ট। আর Sunny কিছু বলে দাও, বলো সবাই আসবা, বলো আমার বার্থডেতে সবাই আসবা,
সবাই আসবে, বার্থডে আমার বার্থডেতে সবাই আসবে।
এই পুচকুটার বার্থডে, আর তোমরা সবাই happy birthday. Sunny happy birthday, thank you thank you.
Thank you.
তো এখন দেখতে লাগো এখানে প্রিপারেশন চলছে অনেক কিছুর, ওই জায়গাটা সাজাচ্ছে সাজাচ্ছে আর Sunny এসে গান চালাচ্ছে, আর আমি এইভাবে ঘুরে বেড়াচ্ছি। ওখানে সবাই আছে, তো চলো তো ওদের সাথে তোমাদের সঙ্গে কথা বলিয়ে নিই। এই যে হচ্ছে আমাদের মাসি,
হ্যালো গাইস,
আমাদের মাসি এখানে বার্থডে ব্যাকগ্রাউন্ড তৈরি হচ্ছে। এই যে হচ্ছে কে এটা, এটা হচ্ছে ক্রাশ বলে ডাকে, আর ওই যে আর একটা নেকি নেকি এই যে ঘুরে বেড়াচ্ছে। আর মাসি আপনি কিছু বলবেন?
not Masi, I am professional dancer.
ও এ হচ্ছে এ হচ্ছে প্রফেশনাল ডান্সার, তো তোমরা কেউ ওকে মাসি বলবা না। আর যদি কোনো সময় ট্রেনে দেখো যদি হাততালি দিতে, তো কেউ কোনো টাকা পয়সা দেবে না, কারণ এ হচ্ছে আমাদেরই লোক, তো তোমরা কেউ যেন টাকা পয়সা কিছু দিও না, ঠিক আছে?
আপনি এখন ফালতু কথা বলছে।
আর আমি নাকি ফালতু কথা বলছি। আর এখানে আছে সৌরভ, আমাদের আজকে ডেকোরেশনের পুরো দায়িত্ব নিয়েছে।
কি রে, ওইগুলো তো লাগিয়ে দে।
এই যে হচ্ছে সৌরভ, সৌরভ ভাই। আর তোমরা যদি দাও তোমার নাম্বার থাকবে। হচ্ছে দেবু। আর সবাইকে আর চলো, এখন কিছু শুনতে পাবা না, তো পরে কথা হচ্ছে। আমার মেসেজ করে দিচ্ছে মাথা, আমি মেসেঞ্জার পেয়ে গেছি এখন একদম ফ্রিতে।
তোমাদেরকে গেটটা দেখাই।
আর এই নাকি হচ্ছে এখন গেট দেখাবে তোমাদেরকে, গেটটা দেখো।
अच्छा, हमको सिखा रिया है।
আর আমাদের মধ্যেখানে এখন চলে এসেছে সন্তু।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আরেকবার আরেকবার আর বলে তো দেখাবে গেট, তোমরা গেট।
তো আমরা যাচ্ছি আস্তে আস্তে, সাজিয়েছে পুরো, তোমাদেরকে দেখাই কেমন সাজিয়েছে। তো এখন দিনের বেলা যে লাইটিং করা আছে ওগুলো দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
এই যে সাজানোর মাস্টার, এই সাজিয়েছে, খুব ভালো সাজিয়েছে। তো এই যে এই যে পুরো ডেকোরেশনটা এখানে হবে। তো ওটা হচ্ছে যেখানে কেক কাটবে ওটা।
Sunny হাত দিবি না, খাবি তো, দাঁড়া একটু বাদে দেবে। এই যে হচ্ছে সানির খাবার এখন। সানি চাটনি, লজেস, ক্যাডবেরি, মামা ভুজিয়া, মিষ্টি। নাচবি না, পরে যাবি।
বাবা, আমার কটা মাঝখানে
সানি হাস, হাসবি না কেন? দাঁত কেলি দে, হাস। এবার ই কর, ই বলে দে, করে দে। চালু শুরু আরম্ভ। সানি হাস, হাসবে কে, হাসবে কে?
এ হাস হাস, ফোনের দিয়ে তাকিয়ে, আমার দিকে তাকাস না, ফোনের দিয়ে তাকা। তো গাইস দেখো এখানে কি এগুলো গিলে মেটে কাটা হচ্ছে, তো এগুলো খাওয়া হবে দুপুরে, সবাই কাটছে।
আমাকে যদি কাটতে আমি মনে করি শুধু সাহিত্য মানুষ।
দেখো কে একটা হিরো,
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ও বাবা হিরো।
সংস্কারী লড়কা হ্যায়।
আর আর এর হচ্ছে কোনো কাজ নেই, যেখানে সেখানে বসে পড়ে খাওয়ার জন্য, কোনো কাজ নেই।
আর এখানে দেখছো কাজের মাসি কাজ বাজ করছে, খুব সুন্দরভাবে জগগুলো ধুচ্ছে। আমি যখনই কিছু একটা বলতে যাচ্ছি তখনই সে রেগে যাচ্ছিল, তাই আর কিছু বলি।
দিলাম। দেখো আগে আগে কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, আমাদের এখনো খাওয়া হয়নি।
সরো সরো, ওই পাশে যাও, ওই যে তোমার খান।
কি হয়েছে?
এরকম ভাবে এরকম করো না।
Mind your language. দেখো একটু আগে ছাড়াচ্ছিলাম, এটা রান্না করলো।
তারপরে কি ওল্ড, তারপরে কি ওল্ড মদ, মদ ওল্ড মদ।
এই নে গরম গরম। কে কে খাও? তুমি খাও?
না
ও খায় না, তুমি খাও?
আমি বেচে দিতে পারবো না, দিচ্ছি দেখে নে।
এখনো অনেক।
তো গাইস এটা সবে আমরা সবাই মিলে সাজালাম, দেখো কেমন লাগছে বলো। আমি সরে যাও, ওই কুড়িয়ে কুড়িয়ে লাগাচ্ছে দেখো উপরে। আরে এটা খেয়ে বসে এর কোনো কাজ নেই, লোকের পেছনে লাগে। আরে শাড়ি পরে আসবি আজকে তুই।
ওকে না, ও বলে বলে দিচ্ছে।
পয়সাটা নে, কি করবি পয়সাটা নিয়ে? থাক না, কি করবি? খাবে আর কি হলো? খাবে, খাবে। আমার বেশি আমাকে দেবে তো একটুখানি। কিরে এক সাইড দিয়ে করছিস কেন মাসি? পয়সা দেবে না? পয়সা দিবি না?
না, কিসের পয়সা? উল্টে নেবো।
আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি এক্ষুনি। ও মা, এই পাঁচশো টাকা দাও। উনি করবে?
হ্যাঁ
আবার লাগবে না, তুই তো নিবি না, তুই তো নিবি না।
হ্যাঁ। না, দানা।
আমার আমার বর নেবে না। এই কর, পূজা কর।
তো এখানে দেখছো পূজাদি সানিকে আশীর্বাদ করছে। আর এরপরে আর ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক লোকজন চলে এসেছিলো। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক নেক্সট পরের ভিডিওতে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।